আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের বিকাশ থেকে ভুল নাম্বারে টাকা পাঠিয়ে দেই। আমরা যেই নাম্বারে টাকাটা পাঠিয়ে দিয়েছি, যদি সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে কিন্তু সেই টাকাটা আপনি ফেরত নিয়ে আসতে পারবেন। কিভাবে সেই টাকাটা ফেরত নিয়ে আসবেন আপনাদেরকে আমি একবারে ক্লিয়ার করে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাপ্লিকেশনে। আমরা বিকাশটি এখানে ওপেন করলাম। আপনি এখান থেকে আপনার বিকাশটি ওপেন করবেন। ওপেন করার পরে আমি আপনাদেরকে একবারে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব যে কিভাবে ভুল নাম্বারে টাকা চলে গেলে সেটা আপনি ফেরত নিয়ে আসবেন। দেখতে পাচ্ছেন আমার বিকাশ ব্যালেন্সটি আমি এখানে ওপেন করেছি। এবার এখানে সত্তর টাকা তেতাল্লিশ পয়সা রয়েছে আমার ব্যালেন্সে। এবার আমি দেখতে পাচ্ছেন এই যে সেন্ড মানি, এখানে ক্লিক করব। এখান থেকে আমি একটা নাম্বারে এখানে টাকাটা পাঠাবো। আমি এই নাম্বারে টাকা পাঠাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই নাম্বারে টাকা পাঠাবো। এখানে আপনাদেরকে দেখার সুবিধার্থে এখানে আমি বিশ টাকা সেন্ড মানি করলাম, ঠিক আছে? যেই নাম্বারটা এখানে দিয়েছি এই নাম্বারে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই, ঠিক আছে? সো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুবিধার্থে। সো দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমি টাকা সেন্ড করতেছি বিশ টাকা। ওকে, এবার হচ্ছে আমরা আমাদের পিন দিয়ে দিলাম। ওকে, ট্যাপ করে ধরে রাখলাম। দেখতে পাচ্ছেন এখানে টাকাটা কিন্তু চলে গেছে। এবার আমরা যদি আমাদের ব্যালেন্সের উপরে ক্লিক করি, মূল ব্যালেন্সে দেখতে পারবেন এখানে পঞ্চাশ টাকা তেতাল্লিশ পয়সা রয়েছে। তার মানে আমার বিকাশে ছিল সত্তর টাকা তেতাল্লিশ পয়সা, এখান থেকে বিশ টাকা কেটে নিয়েছে। এবার আমি যেই নাম্বারে টাকাটা পাঠিয়েছি সেই নাম্বারে কিন্তু মূলত বিকাশ করা নাই। তো এখন আমি সেই নাম্বারে তো টাকা পাঠিয়ে দিয়েছি ভুলে, এবার সেই টাকাটা কিভাবে ফেরত আনবো আপনাদেরকে বলি। আপনি চলে যাবেন আপনার বিকাশ থেকে সেন্ড মানি যে অপশন রয়েছে সেন্ড মানি অপশনে। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে উপরে তিনটা ট্যাব চলে আসবে। এখানে নন বিকাশ, প্রিয় নাম্বার, অটোপে, ঠিক আছে? তো এই যে প্রথমে দেখতে পাচ্ছেন নন বিকাশ, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি যেই নাম্বারে টাকা পাঠিয়েছিলাম বিশ টাকা, এখানে সেই নাম্বারটা দেখাচ্ছে এবং ডান পাশে বাতিল বলে একটা অপশন রয়েছে। আমি যদি এখন বাতিলের উপরে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আপনি কি
আপনি কি সেন্ড মানি রিকোয়েস্টটি বাতিল করতে চান? আমি এখানে হ্যাঁর উপরে ক্লিক করে দিব।
ওকে, হ্যার উপরে ক্লিক করলাম। এবার হচ্ছে দেখতে পাচ্ছেন আমি যে টাকাটা পাঠিয়েছিলাম সেটা কিন্তু অটোমেটিকলি আমার বিকাশ অ্যাকাউন্টে আবার ব্যাক করে চলে আসছে। সো এবার যদি আমরা ব্যালেন্সটা চেক করি, এবার দেখতে পারবেন যে আমার ব্যালেন্সে সত্তর টাকা তেতাল্লিশ পয়সা আছে, মানে যে বিশ টাকা পাঠিয়েছিলাম সেটা কিন্তু অটোমেটিকলি চলে আসছে। সো এইভাবে যদি ভুলে আপনারা এক হাজার টাকা, দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা পাঠান, সেটা কিন্তু আপনি অটোমেটিক নিয়ে আসতে পারবেন। তবে অবশ্যই নিয়ে আসতে পারবেন। ধরেন একটা নাম্বারে আপনি ভুলে টাকা পাঠিয়ে দিয়েছেন, যদি সেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে সেই টাকাটা কিন্তু এই সিস্টেমে আপনি ব্যাক নিয়ে আসতে পারবেন। এবং যদি আপনি যে একটা নাম্বারে ভুল করে টাকা পাঠিয়ে দিয়েছেন সেই নাম্বারে বিকাশ খোলা আছে এবং বিকাশ খোলা থাকলে অবশ্যই সেই টাকাটা সেই বিকাশে চলে গেছে, তো সেটা চলে গেলে আপনি কল দিলে কিন্তু দিবে না। পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা হোক যাই হোক, অনেক লোক কিন্তু দিতে চায় না এটা। তো সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বিকাশের কাস্টমার কেয়ারে বা হেল্প সেন্টারে যেতে হবে, সেখানে যোগাযোগ করতে হবে এবং আপনার অ্যাকাউন্ট রিলেটেড কিছু ইনফরমেশন চাইবে তারা, সেটা আপনাকে দিতে হবে। দেওয়ার পরে সেখান থেকে তারা আপনাকে সমস্ত ডিটেলস কিন্তু বলবে এবং আপনাকে অবশ্যই হেল্প করবে।
তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের একটু একটু হলেও উপকার হয়েছে। সো যদি মনে হয় এই ভিডিওটা দেখে আপনাদের একটু একটু হলেও উপকার হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।